হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বাহিরে প্রচণ্ড গরম পড়তেছে, তো বাইরে মোটেও যেতে পারতেছি না, তাই আমি আর কি করব, এই যে এক প্যাকেট আর কি মোচড় নিয়ে বসছি, পেটের মধ্যে মোচড় দিয়ে উঠতেছে খাওয়ার জন্য। তো যাই হোক, সন্ধ্যাবেলায় ঠান্ডা কিছু খেয়েছি, আর এখন তো যাই হোক ঠান্ডা কিছু আগে খেয়ে নিয়েছি, সেটা সবার সাথে শেয়ার করি নাই। এখন এই যে পেটের ভিতরে আর কি মোচড় দিচ্ছে মোচড় খাওয়ার জন্য, তো এখন আমি এক প্যাকেট মোচড় নিয়ে বসছি। তো এখন মোচড়টা খাই, দেখি কেমন মজা পাই। হুম, খাবে নাকি আম্মা? হুম, খাবা? হুম হুম, অনেক মজা লাগলো।